বন্ধুরা এখন আমি তেল গরম হয়ে গেছে, চিকেন রান্না করার জন্য পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। সো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। সো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপর বন্ধুরা দিয়ে দিলাম আদা রসুন পেস্ট পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি এক্সট্রা হট মরিচের পাউডার, দিয়ে দিচ্ছি ধনিয়ার পাউডার পরিমাণ মতো। তারপর দিয়ে দিচ্ছি হলুদের পাউডার পরিমাণ মতো। আমি হলুদটা বেশি ইউজ করব না, বেশি হলুদ দিলে ভালোভাবে অনেক টাইম নিয়ে কষাতে হয়, আর হলুদ দিলে তরকারিটা বদমজা হয়ে যায়, টেস্ট পাওয়া যায় না। তো দিয়ে দিচ্ছি কাঁচা জিরার পাউডার। এখন ভালোভাবে মশলাটা কষিয়ে নিই। তো তারপর বন্ধুরা এখন ভালোভাবে মশলাটা নেড়ে চেড়ে কষাতে হবে। আমি এখন একটু পানি দিয়ে দিব, দিয়ে মশলাটাকে একটু বলকানো করব পাঁচ মিনিটের মতো। সুন্দরভাবে চিকেনটা দিয়ে দিব। সো ফাইনালি তারপর বন্ধুরা ঢাকনাটা খুলে দিচ্ছি। অলমোস্ট ডান, আমার মরুলা মাছের চচ্চড়ি বেগুন দিয়ে হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন আমি স্বাদ মতো একটু ভাজা জিরা ভেজে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে দিচ্ছি, জাস্ট একটু সেন্ট হবে তাই। এখন আমি একটু আলতোভাবে মাছগুলো যদি ভেঙে না যায় সেভাবে একটু নেড়ে চেড়ে দিব। হালকা রস থাকতে থাকতে আমি চুলাটা বন্ধ করে দিব। অলমোস্ট ডান বন্ধুরা, হয়ে গেছে। বেগুন সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, ঠিক আছে। আর এই মাছটা হচ্ছে মরুলা মাছটা এমন একটা মাছ যে একদম ভাপেই ভাপা ভাবে সেদ্ধ হয়ে যায়, ঠিক আছে। তো এখন এদিকে আমি চিকেনটা রান্নাটা দেখি কি অবস্থা। আপুরা মরুলা মাছ দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করতেছি, দেখো একদম খাওয়ার রুচি টেস্ট সব কিছু এটার মধ্যে চলে আসছে। এদিকে আপুরা চিকেন রান্না করার জন্য মশলাটা আমার কষানো হয়ে গেছে। ও বা কি ধোমা ধোমা ধোমা, যাই হোক, এখন আমি চিকেনটা দিয়ে মশলাটা কষিয়ে নিই। আবার চিকেনের মশলা কষানো হয়ে গেছে আপুরা। এখন আমি সুন্দরভাবে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ধুয়ে রাখা চিকেন এক এক করে। এখন ভালোভাবে এটাকে মশলাটার মধ্যে চিকেনটাকে কষিয়ে নিব। কষিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনাটা আবার লাগিয়ে দিব। তো তোমরা কে কি রান্না করলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, ঠিক আছে? সো ভালোভাবে চিকেনটাকে নাড়াচাড়া করে এখন কষিয়ে নিতে হবে মশলার মধ্যে। আমি আরেকটু ধনের পাউডার মশলাটা কষানোর পর উপরে ছিটিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে পানি দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিব, ঠিক আছে? অবশ্যই আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবা না। নতুন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই আমার বেল বাটনে নক করবে। এখন আমি পানি দিয়ে দিব। সো বন্ধুরা পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিব দশ মিনিটের মতো। সো ঢাকনাটা খুলে নিচ্ছি আপুরা। দেখো সুন্দরভাবে চিকেনটা আমার অলরেডি বলক এসে পড়েছে, কষানো হয়ে গেছে। এখন আলু ধুয়ে কেটে রেখেছিলাম, সো এখন দিয়ে দিচ্ছি, ধুয়ে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। তোমরা বলবা যে আপুরা চিকেন রান্না করতেছো, এলাচি দারচিনি তেজপাতা কিছুই তো দিলা না। দিয়েছি আপুরা, অফ ক্যামেরায় আমি এলাচি দারচিনির পাউডার গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন আলুটা নাড়াচাড়া করে একটু পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনাটা আবার লাগিয়ে দিব। সো এখন সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি সুন্দরভাবে। আলু দিয়ে চিকেন রান্না এটা আমাদের ছোট বড় সবারই একটা রেগুলার রেসিপি, তাই না? যাই হোক, খেতে বসে সবাই বলবে আলু কোথায়, আলু কোথায়। আলু ছাড়া কোনো কিছুই চলে না। তাই এখন আমি পানিটা দিয়ে দিই। সো তারপর আপুরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন আমি আবার একটু লাড়াচাড়া করে নিব সুন্দরভাবে। সো লাড়াচাড়া করে নিচ্ছি। তো জানো আপুরা, অনেক আপুরা অনেক আপুদের পেজে যে কমেন্ট করে দেখি যে আপু আপনার হাঁড়িটা এত কালো কেন, এত পুরানো কেন, এসব কমেন্ট করতে নেই আপুরা। আমাকে এরকম কমেন্ট কেউ করেনি। আমার বন্ধুরা আমাকে সবাই খুব ভালোবাসে, ভালো ভালো কমেন্ট করে। তো হাঁড়ি হয়েছে কি, হাঁড়ি যত রান্না করতে করতে একটা হাঁড়ি তো একদিনে কালো হয়ে পুরানো হয়ে যায়নি, তাই না? রান্না করতে করতে হাঁড়িটা কালো হয়ে গেছে। তার মানে এই না যে হাঁড়িটা একদম পচা নোংরা খাবারের জিনিস আল্লাহর নিয়ামত রান্না করে যেই পাতিল, সেই পাতিল নিয়ে আপনারা কেন মানুষকে খারাপ খারাপ কমেন্ট করে থাকেন? কখনো এরকম খারাপ কমেন্ট করবেন না। পাতিল যত পুরানো হবে মনে রাখবেন সেই পাতিলের রান্না তরকারিটা তাড়াতাড়ি হয়, সেটা বিরিয়ানি হোক আর যেটাই হোক না কেন, এবং স্বাদ হয়। নতুন পাতিলে রান্না করতে খুব সময় লাগে, ঠিক আছে? তার মানে এই না যে সে নোংরা পাতিলে রান্না করে। এরকম খারাপ কমেন্ট কেন আপনারা করেন? ভালোভাবে ভালো চোখে আপুদের পেজে ঢুকে সুন্দর সুন্দর কমেন্ট করতে পারেন না? যেটাই হোক, তো এখন আমার চিকেনটা লাড়াচাড়া হয়ে গেছে। এখন ঢাকনাটা আমি লাগিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। সো তারপর বন্ধুরা ঢাকনাটা খুলে নিচ্ছি সুন্দরভাবে। এদিকে আমার চিকেনটা অলমোস্ট ডান, আলু সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। দেখো দেখা যাচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে। এখন এটা লাড়াচাড়া করে নিই। তো এখন আমি ভাজা জিরা পানিটা দিয়ে দিব সুন্দরভাবে। এটা শেষে দিলে এত সুন্দর একটা ভাজা জিরার ফ্লেভার আসবে যে কি বলবো, খাওয়ার আগে জিভে পানি চলে আসবে। এখন নাড়াচাড়া করে নিলাম, আলু সেদ্ধ হয়ে গেছে। তো আজকের মতো এখানেই। অবশ্যই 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 আমার চ্যানেলটা দেখবা, সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, কমেন্ট করবা। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আপুরা কে কোথায় আছো? আপুরা কে কোথায় আছো? চলে এসেছি, চলে এসেছি আমি। দেখো যখন ভাবি যে আজকে কোনো কাজ করবো না, ঝটপট ফটফট করে কি রান্না করব, তখনই আমি চলে আসি চিকেন আলু দিয়ে ঝোল রান্না করতে। দেখো ফটাফট চিকেন দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করে ফেলেছি অফ ক্যামেরার মধ্যে, ঠিক আছে?